নতুন আলু দিয়ে কাতলা মাছের এই তরকারিটা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। নতুন আলু যে কোনো মাছের সাথে খেতে অনেক মজা লাগে। এখনে যে আলুটা মজা লাগবে, পরে এই আলুটা এতটা মজা লাগে না। নতুন আলুর স্বাদই একটু অন্যরকম হয়। প্রথমে আমি এই যে কড়াইয়ে তেল দিয়ে তারপরে হচ্ছে কাতলা মাছ দিয়ে দিলাম। লবণ হলুদ আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। এক এক করে মাছগুলো দিয়ে এখনে আমি মাছগুলো দুই থেকে তিন মিনিট ভাজি করে নিয়েছি। এক এক করে মাছগুলো উল্টিয়ে দিয়েছি। মাছগুলো এপাশ হতে থাক। আর এদিকে হচ্ছে আলু নিয়েছি, নতুন আলু। আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর মাছগুলো হচ্ছে ভাজি হয়ে গেছে। এবার আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। এই যে যে তেল আছে, এই তেলের মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি ভাজি করার জন্য। এখানে আমি অল্প পরিমাণে একটু হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি, এতে করে দ্রুত আলুগুলো ভাজি হয়ে যাবে আর কালারটাও সুন্দর আসবে। আলুগুলো ভাজি হতে হতে আমি একটা মশলা পাটায় বেটে নিচ্ছি। এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে আদা। এই মশলাগুলো পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার জারেও পেস্ট করে নিতে পারেন। এবার হচ্ছে মশলা বাটতে বাটতে আলুগুলোও আমার ভাজি হয়ে গেছে, ওদিকে মশলাও বাটা হয়ে গেছে। আলুগুলো এবার আমি নামিয়ে নিব। আর এই আলুগুলো কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকেও দিয়েছিলাম। আলুগুলো নামানো হয়ে গেছে। এখন রান্না করার জন্য এখানে দিয়ে দিলাম তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা ফালি করে আর গোটা জিরা দিয়ে একটু ভাজি করে নিয়েছি। এখন এখানে একটা টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন টমেটো গলে গেছে দেখেন। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সেই বাটা মশলাটা। মশলাটা আমি ভালোভাবে একটু কষিয়ে নিব যেন কাঁচা গন্ধটা না থাকে আদা আর পেঁয়াজের। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার মশলাটা যেন না পুড়ে যায় এজন্য অল্প পরিমাণে একটু জল দিলাম, দেড় চামচের মতো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর হচ্ছে লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, আর এখানে আমি লবণও দিয়েছি। সবগুলো মশলা এবার কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম ভাজি করা আলুগুলো। ভাজি করা আলুগুলো দিয়ে আবারও কষিয়ে নিব ভালোভাবে। আর এই যে আলুগুলো যে কষিয়ে নিচ্ছি মশলার সাথে, এতে করে টেস্ট আরও বেড়ে যাবে।
এবার হচ্ছে কষিয়ে নেওয়ার পরে জল দিয়েছি। জলটা দিয়ে আমি তরকারিটা যখন ঝোলটা ফুটে উঠেছে তখন এক এক করে ভাজি করা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে আরও কিছুক্ষণ জাল করে ঝোলটা শুকিয়ে নিব। আর নতুন আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এটা আগেই ভাজি করে গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে এবার ঝোলটা আরও একটু শুকিয়ে নামিয়ে নিব। এই তো তরকারিটা হয়ে গেছে। এক কথায় অসাধারণ হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।